রমজান মাসে নামাজিদের ঠালাতে মসজিদে জুতো চুরি, ঝামেলা, ইমামের পিছনে লাগা, কত কি হচ্ছিল, হচ্ছিল না? এখন ওই নামাজিগুলোকে আর দেখতে পাওয়া যায়? আল্লাহু আকবার। আর ফতোয়ার শেষ নাই। আমাকে শুধু ফোন করে বলছে, বলিস আমার বউকে জড়িয়ে ধরেছি রোজা থাকবে? শুধু হ্যাঁ, বউকে দিনের বেলা জড়িয়ে ধরে ফেলেছি কি হবে? থুতু গিলে নিয়েছি হবে? স্বপ্নদোষ হয়ে গেছে হবে? ইঞ্জেকশন দেওয়া যাবে? চুল কাটা যাবে মলি স্যার? হ্যাঁ, আশ্চর্য, ফতোয়ার শেষ নাই। ওই লোকটাই এখন দেখছি ইবলিশের ভাইরা ভাই হয়ে ঘুরছে, মসজিদে যায় না। যে লোকটা এত ফতোয়া জিজ্ঞেস করছিল, নিজের বৈধ স্ত্রীর গায়ে হাত দিলে ভয় করছিল, ও এখন মসজিদের ধারে পাশে যায় না। এরকম লোক আছে আপনাদের? আছে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তার মানে এরা সিজনাল নামাজি। আর এদের ব্যাপারেই তো আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অস্বস্তি অমনোযোগী সহকারে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্যে, এরাই লোক দেখানো নামাজি। মানে এ মরলেও বিপদ। যারা রমজান মাসে নামাজ ধরেছিল এখন ছেড়েছে, মরলেও বিপদ। ছড়ুন, আপনার কাছে বিনীত অনুরোধ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কোন মানুষকে অতক্ষণ পর্যন্ত মুশরিক ভাবতেন না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে সলাৎ থাকতো। কিন্তু যখন তার কাছ থেকে সলাৎ ছুটে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাদেরকে মুশরিক মনে করতেন, কাফের মনে করতেন, বেদীন মনে করতেন। যার সলাৎ নেই তার দিন নেই। অনেক মানুষ আমরা আবার এ কথা বলছি, মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা আছে। অনেক লোক বলছে না, হ্যাঁ বলছে নামাজ না পড়তে পারি, আমি ওই অমুকের মতো হারাম খেয়ে বেড়াই না, ইমান আমি কিন্তু ঠিক রেখেছি। হ্যাঁ, দাবি কি? দাবি সাংঘাতিক দাবি না? সাংঘাতিক দাবি। একটা লোক নতুন মুসলমান, আমার একটা বন্ধু আর কি, নতুন মুসলমান হয়েছে, তা আমাকে বলছে যে মমতাজুল ভাই, আমি যদি নামাজ না পড়ি তাহলে আমি মুসলমান থাকবো না? আমাকে বলছে আমি যদি নামাজ না পড়ি তাহলে কি আমি মুসলমান থাকবো না? বলে আমি তো আশ্চর্য প্রশ্ন, এ তো আশ্চর্য প্রশ্ন, নামাজ তুমি যদি না পড়ো মুসলমান থাকবে কিনা এটা তুমি আমায় প্রশ্ন করছো? বলছে হ্যাঁ। আমি তাহলে একটা কাজ করো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, রুগী যদি ডাক্তার বলে কোন একটা ডিসিশন যদি তাকে দেয় যে তুমি তাড়াতাড়ি সুস্থ যদি হতে চাও তাহলে এই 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 করো। এখন রুগী ডাক্তার কাছে বলছে, ডাক্তারবাবু আমি গোসল করি, আমি সব কিছু করি, জামা কাপড় পরি, তা ডাক্তারবাবু আমি শুধু খাই না। আচ্ছা বলুন তো, না খেয়ে কোনোদিন সুস্থ হওয়া যায়?
হ্যাঁ, খেয়ে তো সুস্থ হতে হবে, তাই না? না খেয়ে সুস্থ থাকা যাবে? থাকা যাবে না। তার মানে না খেয়ে যদি কেউ মনে করে আমি সুস্থ থাকবো, থাকতে পারে না। পারে? তা ঠিক তেমন কেউ যদি মনে করে নামাজ আমি পড়বো না, সে তো মুসলমান থাকতেই পারবে না। এই যে আমরা বলছি, একটু আগে প্রশ্ন করেছিলেন যে মুসলমানদের উপর অত্যাচার কেন? আরে গোলাম হোসেন, আগে মুসলমান কে সেটা আগে জানো। প্রশ্ন এটা করা উচিত ছিল যে মুসলমান কে সেটা বলুন। কি বলছি বুঝতে পারছেন না? মুসলিম কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মোমেন তারাই আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সালাত আদায় করে, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আর মোমেন তারাই তাদেরকে যে রুজি দেওয়া হয়েছে তার থেকে আল্লাহ রাস্তায় কিছু খরচা করে। এরা কারা? এরা মোমেন। এদের পুরস্কার কি? আল্লাহ তাআলা বলছেন উলাইকাল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে সত্যবাদী মোমেন। লাহুম দারাজাতুন, এদের সম্মান বৃদ্ধি করা হবে। মাগফিরাতুন, ক্ষমা করে দেওয়া হবে। রিজকুন কারীম, উত্তম রুজি দেওয়া হবে। মোমেনের পুরস্কার কটা? তিনটা। এক, মোমেনের সম্মান বাড়িয়ে দেওয়া হবে। দুই, মোমেনের রুজিতে বরকত দেওয়া হবে। তিন, মোমেনকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এটা মাদ্রাসার জলসা না মসজিদের? আ মসজিদের জলসা। মসজিদের উন্নতি করবে নাকি? আচ্ছা আচ্ছা, এখানে লিখেছে জাহান্নামী নারী কারা? ওই যে যারা পুরুষের বেশধারী নারী জাহান্নাম চলে যাবে। পুরুষের মতো যারা ড্রেসপত্র পরে এরা জাহান্নাম যাবে। পুরুষের জুতো, স্যান্ডেল, পোশাক, পুরুষের মতো চুল টুল কাটা, এরা জাহান্নাম চলে যাবে। আচ্ছা, এখানে লিখেছে ইসলাম শরিয়াতে নারীর মর্যাদা কি? নারীর মর্যাদা অসীম মর্যাদা। এত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদার চরম পর্যায়ে পৌঁছাতে গিয়ে বলেছেন তোমার মায়ের পায়ের তলায় জান্নাত। মা মানে কে? নারী, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার একটা বেটি তার একটা জান্নাত, যার দুটা বেটি তার দুটা জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি তার বেটি নিয়ে দুনিয়াতে যদি বিপদে পড়ে যায়, তাকে খেতে দিতে গিয়ে, তাকে বিবাহ দিতে গিয়ে, তাকে লালন পালন করতে গিয়ে, তাহলে আমি আর ওই কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো। এ কথা বলার পর আল্লাহ নবী তর্জনী আর মধ্যম আঙুল, দুটো আঙুলকে এক জায়গায় জমা করে দিলেন। ওই জন্য আমি বারবার বলেছি যে বাড়িতে যাদের মেয়ে আছে, টাকা পয়সা খরচা বেশি মেয়ের জন্য করুন।
বিস্কুট, বাদাম, আঙুর, বেদানা জানবেন প্রথমে মেয়ের কাছে দেন। ইসলামে নারীর অনেক মর্যাদা। ভারতবর্ষে মুসলিমদের অবদান কি? এর অবদান শেষ নাই। সারা ভারত তো আমাদের, আবার ওদের আছে কি? সারা ভারতবর্ষ তো আমাদের, তা ওদের আবার আছে কি? লাল কেল্লা আমাদের, তাজমহল আমাদের, হাজারদুয়ারি আমাদের, দিল্লি জামে মসজিদ আমাদের, টিপু সুলতান আমাদের, ওই আপনার কি বলে তাজমহল আমাদের, ওই ইমামবাড়া আমাদের, সারা ভারতবর্ষ সবই তো আমাদের। আমাদের অবদান নেই মানে? হ্যাঁ, সারা ভারতবর্ষ তো আমাদের, আমাদের তো অবদানের শেষ নাই। সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত কোন জায়গাতে আমরা অবদান থেকে বঞ্চিত আপনি বলুন? কোন জায়গাতে আমরা ছিলাম না সেটা বলুন।